যত দিন যাচ্ছে আমাদের রেলওয়ের যে প্যান্ট্রি কারের ছেলেপুলেরা থাকে তাদের দৌরাত্ম্য বা দাদাগিরি বেড়ে চলেছে। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আজকেও একটা ভিডিও ক্লিপ শেয়ার করব। সবার আগে একটা কথা বলি, জানি না তোমাদের এই ভিডিওগুলো কীরকম লাগছে, কারণ আমার ইচ্ছে বা আমার বলতে পারো যে আমি চাই যে চারিদিকে যে সমস্ত ঘটনা ঘটছে যেগুলো আমাদের চোখে আসে না বা চোখে পড়ে না বা যেগুলো আমাদের জানা নেই, আমাদের পিঠ পিছে অনেক ঘটনা ঘটে যায় যেগুলো আমরা আজও মানে টের পাই না বা আঁচ করতেও পারি না। আমার মনে হয় সেগুলো তোমাদের সাথে আমার মানে শেয়ার করা উচিত। তো আজকের ভিডিওটাও ঠিক সেই রকমই, তোমাদের সাথে অবশ্যই একটা ক্লিপ শেয়ার করবো, সেটা কিছুক্ষণ পর। তার আগে তোমাদেরকে একটা ঘটনা বলি, মানে ঘটনাটা বলে তারপরে তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করব। তো সেটা হচ্ছে পাঠানকোটে এই বিশাল বলে ইনিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, 8 লাখের মতন তার ফ্যামিলি মেম্বার্স আছে। তো সে ট্রাভেল ট্যুর এই ভ্লগই বেশি করে, ট্রেনের ভ্লগ বেশি করে। এই বিশালকে আমিও দেখি। তো এবার যা হয় দেখতে দেখতে তো চলে আসে ঘটনাগুলো। তো ঘটনাটা দেখলাম, দেখে মানে নিজে একটু রিকল করলাম, কারণ আমার সাথেও এই ঘটনা ঘটেছে, হয়তো এতটা ভয়ঙ্করভাবে ঘটেনি, তবে ঘটেছে। এবার বলছি কি ঘটনা। আচ্ছা, তার আগে একটা প্রশ্ন করি। আমরা তো ধরো অনেক দূরের ট্রেনে করে ট্রাভেল যখন করি তখন আমরা প্যান্ট্রি কার থেকে খাবার দাবার নিই, আমরা নিই না, সত্যি কথা বলতে গেলে আমরা প্যান্ট্রি কার থেকে নিই না, আমরা আইআরসিটিসি থেকে নিই। আইআরসিটিসি যখন মানে দীপ্যমান পুরোটাই আর কি প্ল্যান ওয়াইজ থাকে যে আইআরসিটিসি থেকে আমরা বুক করি, আর আইআরসিটিসি থেকে আমাদের খাবার চলে আসে। আর জল আমরা ট্রেন থেকে মানে ট্রেনে স্টেশন থেকে আমরা নিয়েই ট্রেনে উঠি। তো ঘটনাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো যেটা বলছিলাম, তো প্যান্ট্রি কার থেকে আমরা অনেকে অনেক সময় খাবার কিনি। হ্যাঁ, মানে এখন হয়তো হাল ফিলহালে খাওয়া হচ্ছে না প্যান্ট্রি কার থেকে, তবে একটা সময় কেনা হতো। তো কোনোদিন বিল চেয়েছো বা বিল পেয়েছো? আমি কোনোদিনও বিল চাইনি, কারণ মাথাতেও আসেনি যে বিল চাওয়া যায় কি না। তবে এখন দেখতে পাচ্ছি ভিডিওগুলো দেখে দেখে, অবশ্যই তোমরা যারা যারা ট্রেনে দূরে কোথাও ট্রাভেল করবে, যদি প্যান্ট্রি কার থেকে খাবার নাও, আমি বলবো অবশ্যই কিন্তু তোমরা বিল চেও। বিল চেয়ে কি হবে, আমি চাই না তোমরা কোনো মানে সমস্যার সম্মুখীন হও, কিন্তু বিলটা আমাদের রাইট, বিলটা নেওয়া আমাদের রাইট। আমরা যখন কোনো জিনিস কিনি তার সাথে আমরা বিলটা পাই, তো প্যান্ট্রি কারেও তাই। তো অবশ্যই আমি বলবো বিলটা নিয়েও, জানি না তোমরা কতটা বিল পাবে। এবার এই বিল নিয়ে একটা ঘটনা ঘটেছে, বিলটা আমি না হয় তোমাদের সাথে অন্যদিন শেয়ার করবো বিলের ঘটনা। তবে আজকে যেই কারণে ভিডিওটা করছি সেটা হচ্ছে জল।
জলের অপর নাম জীবন। জল অনেক 15 টাকা, ছোট বোতল 10 টাকা, এই দামের আমরা জল কিনি। তো রেলে প্যান্ট্রি কারে কি একটা সাম ব্র্যান্ড, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, ওই ব্র্যান্ডের জলটা 20 টাকা দিয়ে নিচ্ছিল বিশাল। তো বিশাল ভাই যখন 20 টাকা দিয়ে জলের বোতলটা নিল, তার আগেও বিশাল ভাই প্রায় 2-3 মাস আগেও এরকম একটা হাই রেটের জিনিসের ওপর বিশাল ভাই একটা টুইট করেছিল, প্লাস রেলওয়েতে ও কমপ্লেনও করেছিল। এবারেও তাই করেছে। যখন দেখছি 20 টাকা একটা জলের বোতলের দাম, তো বিশাল ভাইয়ের কোথাও মনে হলো যে না, আমি এবার এটা মানে কিছু তো হচ্ছে না যে আমি একবার কমপ্লেন করলাম ফল হলো না, আবার একটা কমপ্লেন করবো, ফল হয় কিনা দেখা যাক। তো যথারীতি ও 15 টাকার বোতলটা, যেটা প্রিন্টটা দেখছে 15 টাকা, অথচ দিচ্ছে 20 টাকা, 5 টাকা বেশি। এবার তোমরা অনেকে বলে 5 টাকাই তো, 5 টাকা নিয়েও পরে আসবো, 5 টাকারও একটা ভিডিও হবে সেটা পরে। তো 15 টাকার বোতলটা 20 টাকায় বিক্রি করলো। এবার যেই 20 টাকায় বিক্রি করছে, ও যখন ব্যাপারটা জিজ্ঞেস করছে যে 20 টাকা দিয়ে কেন, মানে আমি 15 টাকা প্রিন্ট আছে, why should I pay extra 5 rupees? তো তখন ওখান থেকে ওরা কোনো উত্তর দিতে পারছে না যে আমি কেন এক্সট্রা 5 টাকা দিয়ে আমি পে করব। তো ওরা কোনো রকম উত্তর দিতে পারছে না যে না আসলে আপনি আমাদের ম্যানেজারের সাথে কথা বলুন, প্যান্ট্রির তো ম্যানেজার থাকে, তো প্যান্ট্রি কারে ম্যানেজারের সাথে কথা বলুন। তো ম্যানেজারকে ডেকেছিল, ম্যানেজার আসেনি। মানে ম্যানেজার এত বিজি পার্সন, ম্যানেজারকে পরে তোমরা দেখতে পাবে, তো এত বিজি পার্সন যে ম্যানেজার আসেনি। তো ভালো কথা, ম্যানেজার আসেনি। তারপর একটা কফি নিল, সেটাও হাই রেট, মানে যেটা ধরো 10 টাকা আমরা খাই সেটা 20 টাকা বা 15 টাকায় ধরতাম। এবার 10 টাকারও মানে 20 টাকা যে দিচ্ছি, কাপটা ধরো এরকম সাইজ, ফুলও দিচ্ছে না, হাফ, এরকম এই ঘটনাও ঘটেছে। এবার সেটা মানে ও সম্পূর্ণটাকে নিয়ে ইভেন প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, এখনকার এক্সপিরিয়েন্স, সমস্ত এক্সপিরিয়েন্স নিয়ে ও এই কমপ্লেনটা দিয়ে মানে করেছিল, প্রবাবলি ইন্ডিয়ান রেলওয়েতে, হ্যাঁ ইন্ডিয়ান রেলওয়েতে করেছে। তো ভালো কথা, ইন্ডিয়ান রেলওয়েতে করেছে। তাও তারপরে ওকে অনেক ফর্ম মানে অনেক রকম থাকে যে ফর্মালিটিজ, এইটা করো ওইটা করো সেটা করো, পুরোটা করে অল সেট অল ডান করে রাত্রেবেলা ঘুমোতে গেছে। এইবার তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, ভিডিওটা মন দিয়ে দেখো, পরে আবার আসছি।
कौन है सीबीआई वाला?
हाँ तो आओ नीचे को तो आओ आप।
क्यों आऊँ नीचे उतर के मैं? लाइट चलाओ।
उन्होंने कहा था बाहर बुला लो यार, फोन भी है यार।
बात करो।
आ जाओ भाई।
कौन है कंट्रोल वाला?
अरे आ जाओ नीचे को तो।
क्यों आऊँ नीचे मैं?
और कोई
क्यों आऊँ नीचे भाई मैं?
उतार यार इसको,
हाँ भाई नीचे को आजा।
भाई नीचे क्यों आऊँ मैं, बताओ ना।
नीचे उतार इसको, खींच इसको।
कंप्लेंट तू कर रहा है और कौन आएगा? मैं
तो कंप्लेन मैंने पानी की की थी ना, ओवर चार्ज कर रहे थे आप।
बुला रहे जीआरपी वाले।
क्यों आऊँ नीचे मैं, क्यों आऊँ नीचे भाई, नीचे क्यों आऊँ मैं, क्यों आऊँ नीचे मैं,
चल पुलिस वाले को, तू नीचे आ पहले, खींच यार, ऊपर चढ़, इसको खींच, खींच इसको, इसको खींचे नहीं आता है, खींचेगी।
नीचे क्यों आऊँ मैं? कंप्लेन किया आपकी, इसमें क्या हो गया, मैंने क्या गलत किया बताओ ना।
वीडियो कौन बनाता तू?
जीआरपी वाले कंट्रोल
मैंने कहाँ वीडियो डाली भाई?
वीडियो कौन बनाता तू?
टांग किसके खींच रहा है तू
भैया?
भाई, टांग किसके खींच रहा है यार
नीचे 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 आ जा, नीचे आ, नीचे आ पहले, पहले नीचे आ,
इधर आओ बुला रहे जीआरपी।
भाई, टांग किसके खींच रहा है यार
नीचे आ, इसको खींच, आ खींच इसको, उतार इसको, उतार इसको नीचे, पहले इसको नीचे उतार,
आ जल्दी आ, वरना बहुत दिमाग खराब कर
भाई? मैंने कंप्लेन करी थी ना यार आपकी, मैंने सिर्फ कंप्लेन करी थी भाई।
तू नीचे आ पहले, तू नीचे आ, नीचे आ जा, नीचे आ, इसको खींच,
यार ये क्या ड्रामा कर रहे हैं सारे यार
हर गाड़ी में
तू खींचे पहले नीचे।
भाई। मैंने कंप्लेन करी थी ना पानी की सिर्फ।
तू यार यूट्यूब ते बना ना बना फेसबुक ते कुछ थल्ले आ, नीचे आ तू पहले।
50,000 रुपए देंगे तुझे, पैसे दे दो तू खुश है।
हाँ चल चल, उठा इसको ऊपर चल
भाई क्यों जाऊं यार मैं बाहर
बनाना तुम्हें मांग रहा था 50,000 रुपए हो।
भाई, क्यों जाऊं यार बाहर? ये क्या कर रहे हो भाई? भाई तुम मार क्यों रहे हो यार मुझे
नीचे आ जा,
भाई? मैंने किया क्या मुझे बताओ ना। मैंने सिर्फ कंप्लेन करी ना आपकी यार, मैंने सिर्फ आपकी कंप्लेन करी ना, मैंने सिर्फ आपकी कंप्लेन।
तेरे को बताता हूँ क्या किया।
ये क्या कर रहा है भाई तू? भाई मैंने सिर्फ कंप्लेन करी ना यार आपकी, क्या कर रहे हो यार आप ये भाई? कहाँ डाल सो ये देखो खून वून लग गया यहाँ, क्या हालत बना दी थी, कपड़े उपड़े फाड़ दिए थे। देखो भाई देख लो, मैंने सिर्फ इनकी कंप्लेन करी थी, ये जो ओवर चार्ज कर रहे थे ट्रेन में, मैंने सिर्फ इनकी कंप्लेन करी थी। और देख लो भाई अकेला बंदा देख के सारे आ गए। और ये है भाई हमारी इंडियन रेलवे सेफ, देख लो मतलब पूरा भाई अटैक कर दिया सभी ने मिलकर। नीचे देख लो भैया, भैया मैंने इनको कुछ बोला भाई? आंटी जी आप बता दो। हेलो
मेरा नाम आयशा होता है, मैं क्या सहायता कर सकती हूँ?
मैम आप।
ভিডিওটা দেখলে তোমরা, আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো কিরকম দাদাগিরি করছে প্যান্ট্রিকারের লোকজন। আর সব থেকে বড় কথা, একা ছিল বলে মানে চূড়ান্ত পরিমাণে মানে অসভ্যতামো করেছে, অসভ্যতামো, লিটারেলি এটাকে অসভ্যতামো বলবো। তো আর আমি একটা জিনিস, আরেকটা জিনিস আমার খুব খারাপ লাগলো, ট্রেনে যারা যারা ছিল তাদেরও কোনো ইউনিটি নেই। মানে যতই যাই আমরা বড় বড় কথা বলি, এই এটা করবো ওটা করবো, এটা করতেই হবে ওটা করতেই হবে, এন্ড অফ the day আমরা প্রত্যেকে ভীত। মানে ও করছে ওর ব্যাপার ও মিটিয়ে নিক। এই ট্রেনেও তাই হলো, কিন্তু ট্রেনে ওর ওপর যে এত লোকজন এসে অত্যাচার করলো, ওর ফরে কিন্তু কেউ দাঁড়ালো না। কেউ যদি ওই কম্পার্টমেন্টের সব লোকজন যদি বিশাল ভাইয়ের ফরে গিয়ে দাঁড়াতো, আমার মনে হয় না ওরা আর কুল পেত, ওরাও পালাতো ওখান থেকে। তো ওকে টেনে নিয়ে যেতই, কারণ ওরা জানি না ওদের কি প্ল্যান ছিল, মানে অবশ্যই হিটিং তো ওদের একটা ছিল অলরেডি, দেখতেই পেলে যে কি করলো না করলো। তো এবার সেই জায়গা থেকে বলছি, তোমাদেরকেও বলছি যে আমি, হ্যাঁ এবার আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা বলি। হরিদ্বার যখন যাচ্ছিলাম আমরা, আর যেহেতু আমার শাশুড়ি ছিলেন, এবার হয় না যে লাগেজ ছিল, মাম্মাম ছোট, এবার সমস্তটা নিয়ে আমরা বোধহয় জলের বোতলটা তুলতে ভুলে গেছিলাম। এবার দীপমান বললো যে মামা একটা কাজ করে চল 2 লিটার একটা বোতল তুলি। আমি বললাম 2 লিটারের বোতল মাম্মামকে খাওয়াতে পারবো না, আগে একটা ছোটো বোতল তুলি, 10 মানে ওই 1 লিটার একটা তুলি, তারপরে 2 লিটার একটা তুলবো। তো তখন বললো ঠিক আছে। এবার 1 লিটারটা তুললাম, তোলার পর দেখলাম 20 টাকা ডেফিনেটলি। এবার দীপমান বললো যে কিনলে বা বিসলেরি নেই, তো তখন ওরা বলছে যে না আমাদের কাছে এইটাই আছে। তো তখন দীপমান বললো যে এটা তো 15 টাকা প্রিন্ট আছে, আমি কেন 20 টাকা দিয়ে নেবো, আমি নেবো না। ও নেয়নি, আমাকে বললো দাঁড়া ট্রেন তো এখনো ছাড়েনি, আমি স্টেশন থেকে নিয়ে আসছি। বিষয়টা তোমরা অনেকে ভাববে বাবা 5 টাকার জন্য, 5 টাকার ভিডিও পরে আসবে। আমি আবার বলছি 5 টাকা নিয়েও ভিডিও পরে আসবে। এবার মানে সব থেকে খারাপ লাগছে, একে তো ওভারচার্জ, তার ওপর বিল চাইলে বিল পাওয়া যায় না, তার ওপর জলের দাম বেশি, কফির দাম বেশি, খাবারের দাম বেশি, পুরোটা ওরা নিয়ে বসে আছে। এবার যাই হোক, তো তোমাদেরকে পরে ঘটনাগুলো বলে দিই। সেটা হচ্ছে বিশাল ভাইকে সেদিনকে ট্রেন মানে পাঠানকোটে যখন বিশাল নেমে গেল, নেমে যাওয়ার পর ওকে একটা 0 FIR করেছিল, জিরো FIR, যে FIR কোনো মূল্য নেই। তো সেটাকেও আবার টুইট করেছে, টুইট করে আরও অনেক মানে যাদের টুইট অ্যাকাউন্ট আছে সেই টুইট অ্যাকাউন্ট থেকে তারা রিটুইট হয়েছে, ওটা আবার রিটুইট হওয়ার পর ওর ভিডিওগুলো শেয়ার হয়েছে। যেরকমভাবে আমি তোমাদেরকে শেয়ার করছি সেই ভিডিওটা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এই ভিডিও শেয়ার করেছে, ফেসবুক, তারপরে ইউটিউব, সব জায়গাতে এই ভিডিও মানে শেয়ার হয়েছে। এবার তোমাদের জন্য যেই কথাটা বলা যে আমরা ওভার প্রাইস কেন দেব, আমরা কেন দেব? কারণ আমাদের যেটা প্রিন্ট, আমরা দেখবে যখন আমরা কোনো মুদি দোকান থেকে জিনিস কিনি, আমাদের কিন্তু যদি 20 টাকার একটা জিনিস থাকে সেখানে কিন্তু 18 বা 18.5 বা 17 টাকা নেয়, এরকম একটা কিছু নেয়। তো ইভিন আমরা যখন অনলাইন থেকেও জিনিস কিনি কিছু কিছু অফার প্রাইস থাকে। তো রেলওয়ের এটা দাদাগিরি হচ্ছে না প্যান্ট্রি কারের ছেলেপুলেদের, যে যেহেতু কোনো অপশান নেই, যেহেতু ওরা ভাবে যে কোনো অপশান নেই, কিন্তু অপশান আছে, বিশ্বাস করো। যারা জানে না তাদের হয়তো অসুবিধে হয়, বাট যারা জানে, সুইগি জোম্যাটো কিন্তু রেলওয়েতেও আমাদেরকে ডেলিভার করেছিল, ফুড ডেলিভারি, যখন আমরা গ্যাংটক না সরি গ্যাংটক না, যখন আমরা দার্জিলিং যাচ্ছিলাম, মানে একটু শুরু শুরুর দিকে ভিডিও আছে আমার। তো যখন আমরা দার্জিলিং যাচ্ছিলাম তখন কিন্তু আমরা সুইগি থেকে খাবার নিয়েছিলাম। এবার আমাদেরকে যে এবার সেটা আমাদেরকে ফলো করতে হয়, মানে কি বলতো, যেই স্টেশনে দাঁড়াবে আমাদের তো দেখিয়ে দেয় যে কোন স্টেশনে দাঁড়াবে, অ্যাপ একটা থাকে দেখিয়ে দেবে, সেই স্টেশনে আমরা যদি ইয়েটা করি, পাঞ্চটা করি অর্ডারে, সেই স্টেশনে এসে ওরা দিয়ে যায়, কোনো রকম সমস্যা হয় না। আমরা সুইগি, জোম্যাটো, তারপরে IRCTC এখান থেকে আমরা খাবার কিনি। রেলওয়ে প্যান্ট্রি কার থেকে রেয়ার রেয়ার রেয়ার, মানে সত্যি কথা বলতে ওদের খাবারের কোয়ালিটি খুব খারাপ। জানি না তোমরা আমার সাথে একমত হবে কিনা, খাবারের কোয়ালিটি খুব খারাপ, প্রাইস হাই রেট, প্লাস ব্যবহার খুব বাজে, প্লাস বিল তো চাইলে পাওয়া যায় না। মানে এই সমস্তটা নিয়ে তোমরা যারা যারা আগামী দিনে রেলওয়েতে ট্রাভেল করছো বা করবে, এইগুলো একটু মাইনুটলি খেয়াল রেখো যে আমরা যদি দিতে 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 মানে দিয়ে দিয়ে না ওদের মানে ওই খিদেটা বাড়িয়ে দিয়েছি, মানে কনস্ট্যান্ট আমরা দিয়ে চলেছি তো 20 টাকার বোতলটাও ঠিক আছে আমরা দিচ্ছি 15 টাকা যে 5 টাকা গিয়েছে, তো আছে ব্যাপারটা আছে, 5 টাকার অনেক মূল্য আছে। 5 টাকা কেন, 1 টাকারও মূল্য আছে। মানে এখন না হয় আমাদের 20 পয়সা 25 পয়সা এখন চলে না, যদি চলতো তাহলে 20-25 পয়সারও কিন্তু মূল্য থাকতো। তো যাই হোক, বুঝতে পেরে গেছো এই ভিডিওর অন্তর্নিহিত অর্থ যে আমরা অকারণ যেন আমরা কোথাও টাকা পয়সা ওয়েস্ট না করি।
তোমরা তো।
মানে আমরা যখন জিনিস কেনার আগে ভাবি যে এটা কিনছি ওটা কিনছি, অনেক সময় আমরা ভাবিও না যে একটা করে ফেললাম, একটা হটকারিতাতে করে ফেললাম। কিন্তু যদি আমাদের অপশান থাকে না, আমার মনে হয় এই রেলওয়ে প্যান্ট্রি কারকে বয়কট করাই উচিত আমার মনে হয়। কারণ এরা যা ভাবে বেড়েছে, আমি তো তোমাদেরকে একটা ভিডিও দেখালাম, এরকম অজস্র ভিডিও আছে, অজস্র ভিডিও আছে রেলওয়ে প্যান্ট্রি কারের। তোমরা যদি চাও ইউটিউবে খুঁজলেও পেয়ে যাবে, না খুঁজলেও যদি সার্চ করো তাতেও মানে পেয়ে যাবে, পেয়ে যাবে। মানে আকছার লেগেই আছে যে এরকম মানে ওদের দাদাগিরি দাদাগিরি ক্রমশ বাড়ছে, কারণ আমরা দিয়ে রেখেছি, আমরা দিয়ে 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 না ওদেরকে একটা ইয়ে করেছি। তো যাই হোক, তো তারপরে বিশাল ওটা ইয়ে করলো, তোমার এফআইআর করেছে। এবার ফাইনালি এফআইআর হয়ে গেছে, এফআইআর ডান। এবার যেটা হচ্ছে 5 লাখ টাকার বোধহয় কম্পেনসেশন দিয়েছে, কারণ এরকমভাবে মারপিট করেছে। তো এই হলো ব্যাপার। তোমরা চাইলে বিশালের চ্যানেলে ভিজিট করতে পারো, আমি ডেসক্রিপশানে বিশালের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো, that's it for today. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, চোখ কান খোলা রেখো। এই ভিডিওগুলো করার অর্থ আমার হচ্ছে এটাই যে আমিও যতটা অ্যাওয়্যার হচ্ছি, আমিও যতটা মুখ খুলছি, আমিও যতটা প্রতিবাদ করছি, আমার মনে হয় তোমাদেরও প্রতিবাদ করা উচিত। যত ভয় পাবে তত কিন্তু এরা পেয়ে বসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেত। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর অন্যায়ের সাথে কোনো আপোষ করবে না, মাথা নত করবে না, অন্যায়কে অন্যায় বলতে শেখো। চলো, টাটা।